সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আংশিক দায়মুক্তি দেওয়া সুপ্রিম কোর্টের রায়কে বিপজ্জনক নজির বলে অভিহিত করেছেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি আসন্ন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে প্রত্যাখ্যান করতে মার্কিন জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গতকাল সোমবার সুপ্রিম কোর্ট রায় ঘোষণার পর হোয়াইট হাউস থেকে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানান জো বাইডেন। তিনি বলেন, সুপ্রিম কোর্ট মার্কিন জনগণের জন্য ক্ষতিকর হয়ে উঠছে। যে মূলনীতির ওপর এই জাতি প্রতিষ্ঠিত তা হল যুক্তরাষ্ট্রে কোনো রাজা থাকবে না, আইনের চোখে সবাই সমান। কিন্তু সুপ্রিম কোর্টের এই রায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে রাজায় পরিণত করতে পারে। গতকাল সোমবার সুপ্রিম কোর্ট তার রায় বলেছেন, দেশের প্রেসিডেন্ট পদে থাকা অবস্থায় যেসব দাপ্তরিক অপরাধমূলক পদক্ষেপ ট্রাম্প নিয়েছেন সেক্ষেত্রে দায়মুক্তি পেতে পারেন তিনি। এই রায়কে যুগান্তকারী বলছেন বিশ্লেষকরা, কারণ এই প্রথমবারের মতো কোনো মার্কিন প্রেসিডেন্ট তার কাজের জন্য দায়মুক্তি পেলেন। এই রায়ের পর ৮১ বছর বয়সী বাইডেন বলেন, আদালতের এই রায়ের অর্থ হচ্ছে একজন প্রেসিডেন্ট কি করতে পারেন তার কোনো সীমা পরিসীমা নেই। এটি একটি বিপজ্জনক নজির স্থাপিত হলো। এখন থেকে প্রেসিডেন্টের ক্ষমতা আর আইন দ্বারা সীমাবদ্ধ থাকল না।